নিশ্চয়ই ভাবছেন যে বেগুন ভাজির রেসিপি এবার শেয়ার করা লাগে, কিন্তু না, আপনি বাসায় যে বেগুনটা ভাজি করে খান সেটা একটা সাধারণ রেসিপি। আজকের রেসিপিতে আপনি বেগুনটা যদি ট্রাই করে দেখেন তাহলে এভাবেই আপনি সারা জীবন খেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। তবে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে বড় সাইজের একটা বেগুন আমি গোল গোল করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। এখানে বেগুনের স্বাদ এবং ভাজি করার পরে যেন কালারটা ভালো হয় সেজন্য আমি এখানে একটু সামান্য চিনিও অ্যাড করছি। মা যখন এভাবে ভাজি করে খাওয়াতো তখন বুঝতেই পারতাম না যে সাধারণ বেগুন ভাজি এত মজা কিভাবে হয়। বড় হওয়ার পরে যখন আমি এখন নিজে রান্না করি তখন এভাবে ভাজি করার পরে আমার পরিবারের সবাইও অনেক পছন্দ করে। বেগুনগুলোকে এখন আমি লবণ হলুদের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা পিসে যেন ভালোভাবে লবণ হলুদ মাখে সেভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে মাখিয়ে রেখেছি। এখন চুলায় একটা প্যান গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেল কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিতে হবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে বেগুন ভাজি করতে তো একটু বেশি তেল লাগে। হ্যাঁ, কিন্তু এখানে আপনি কম তেলে বেগুন ভাজতে পারবেন যদি আপনি লো আঁচে রেখে বেগুনটাকে ভাজি করেন। এতে করে বেগুনটা বেশি সময় ধরে সিদ্ধ হবে এবং তেলও কম লাগবে। চুলার আঁচ কিন্তু লোতেই আছে। চুলার আঁচ লোতে রেখে এভাবে আমি বেগুনের এক পাশটা প্রথমে ভাজি করে নেব। এক দেড় মিনিট এভাবে ভাজি করার পরে ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিতে হবে, এতে করে বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে বেগুনটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি কিন্তু আবারও ঢাকনাটা দিয়ে বেগুনের অপর পাশটা এভাবে ভাজি করে নিব। এতে করে বেগুনটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর তেলটাও অনেকাংশে কম লাগবে। দেখতে পাচ্ছেন প্যানে কিন্তু খুব বেশি তেল নেই, তারপরেও কিন্তু বেগুনটা ভাজি হয়ে যাচ্ছে। বেগুনগুলোকে ভাজি করা শেষ। এখন আমি বেগুনগুলোকে একে একে তুলে রাখবো। বেগুনগুলোকে তুলে রেখেছি। এবার ওই একই প্যানে আমি আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কয়েক টুকরো রসুনের কোয়া আর দুই তিনটা কাঁচা লঙ্কা কুচি এভাবে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সামান্য একটু ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং হলুদ গুঁড়া। আপনি চাইলে এখানে ধনিয়া পাতাটাও অ্যাড করতে পারেন, কিন্তু আমাদের বাসায় ধনিয়া পাতাটা খুব বেশি পছন্দ করে না, এজন্য আমি ধনিয়া পাতাটা দিলাম না। হালকা আঁচে এগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলোকে তুলে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। আমি প্রত্যেকটা বেগুনের উপর এভাবে করে দিয়ে দিব, এতে করে ডেকোরেশনটা খুব সুন্দর হয়। আর প্রত্যেকটা বেগুনের পিস দিয়ে যখন ভাত মাখিয়ে খাওয়া হবে তখন রসুনের কোয়াগুলো গালে যখন পড়বে তখন একটা অসাধারণ স্বাদের সৃষ্টি হবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।